Welcome viewers, গত 11ই ফেব্রুয়ারি অর্থ দপ্তর থেকে যে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছিল রাজ্যে একটি অতিরিক্ত ছুটির বিষয়ে 13ই ফেব্রুয়ারি 2025-এ শবে বরাত উপলক্ষে, সেই নোটিফিকেশান বলেই কিন্তু West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। দেখুন 12/2/2025-এ, যেখানে সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনের উদ্দেশ্যে বলা হচ্ছে যে যে সমস্ত জুনিয়র হাই এবং সেকেন্ডারি স্কুল, তা গভর্নমেন্ট হোক বা গভর্নমেন্ট স্পন্সার্ড বা নন গভর্নমেন্ট এডেড বা ডিএ গেটিং বা নন গভর্নমেন্ট আনএডেড যে সমস্ত বিদ্যালয়গুলো আছে বোর্ডের আন্ডারে, সেই সমস্ত ইনস্টিটিউশন কিন্তু বন্ধ থাকবে 13/2/2025 for the occasion of Shabe Barat. অর্থাৎ এই যে ছুটি, এই ছুটিটা কিন্তু বিদ্যালয়ের 65 দিনের ছুটির বাইরে একটি অতিরিক্ত ছুটি হিসেবে কিন্তু থাকছে। এবং আরও একটি বিষয় যেটি সেকেন্ড প্যারাতে মেনশন করা হয়েছে যে বিদ্যালয়গুলোর ক্ষেত্রে অলরেডি যে হলিডে যেটি লিস্টেড ছিল সেটি কি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন, যেটি 14ই ফেব্রুয়ারি 2025, সেই ছুটিটিও কিন্তু অবশ্যই যেমন ছিল তেমনই থাকবে। শুধুমাত্র 13ই ফেব্রুয়ারি 2025 ছুটিটি শবে বরাত উপলক্ষে ছুটি ঘোষণা করা হচ্ছে একটি অতিরিক্ত ছুটি হিসেবে। ধন্যবাদ।